আসসালামু আলাইকুম। আপনাদেরকে খুব সুন্দর কিউট একটা বাছুর আমি এখন দেখাবো। এই যে দেখেন, অলমোস্ট একটা ছাগলের সাইজের মতো। ওদেরকে জয়েন করছে এটা কি একটা কুকুর। এই যে বাছুর দুইটা, বিশেষ করে পিছনের বাছুরটা দেখেন কতটা কিউট। এটা ওদের মা ঘাস খাচ্ছে। আমি আরো তিনটা বাছুর গরু আপনাকে দেখাই, দাঁড়ান। এই যেখানে তিনটা গরু, আরে বক, তিনটা সাদা বক দেখেন কি চমৎকার দৃশ্য, সুবহানাল্লাহ। এই যে দেখেন, আশা করি দেখতে পাচ্ছেন, এই যে এখানে বক। ওই দিনও আমি একটা ভিডিওতে বক উড়ে যাওয়ার দৃশ্য কভার করছিলাম, দেখি আজকেও কভার করতে পারি কিনা। এই যে উড়ে চলে গেছে ওরা। আর গরুগুলো আপন মনে খেয়ে যাচ্ছে, সুবহানাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন কি, এটা বকগুলো এসে আবার এখানে বসছে। এই যে উড়ে যাচ্ছে। দাঁড়ান আমি একটু ধাওয়া দিয়ে দেখি। ওই যে ছোট বাছুরটাও কিন্তু কি সুন্দর শুয়ে আছে, আর এপাশে ওর মা ঘাস খাচ্ছে।